সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহান বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন। তদন্ত যত এগোচ্ছে, শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক তথ্য সামনে আনছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একবার ফের সন্দেশখালী কাণ্ডে চার্জশিট প্রকাশ করল ইডি। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উল্লেখ, শাহজাহানের জমি দুর্নীতির টাকা পৌঁছেছিল তৃণমূলের ফান্ডে। ইডির দাবি, শেখ শাহজাহান ঘনিষ্ঠদের বয়ান থেকেই বিস্ফোরক তথ্য মিলেছে। চার্জশিটে ইডি আরও উল্লেখ করেছে, মাছ রপ্তানির নামে 5 বছরে 198 কোটি কালো টাকা সাদা করেছেন শাহজাহান। শুধুমাত্র তাই নয়, বর্তমানে ইডির নজরে রয়েছে শাহজাহান ঘনিষ্ঠ 5 জন। এদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। অভিযুক্ত এই 5 জনের নামে সংস্থা খুলে টাকা সরানো হয়েছে বলেও দাবি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। জেলিয়াখালীতে শেখ শাহজাহান ঘনিষ্ঠ শিবপ্রসাদ হাজরা প্রায় 900 বিঘা জমি দখলে রেখেছেন বলে উল্লেখ করা হয়েছে ইডির চার্জশিটে। আবারও বিস্ফোরণে কেঁপে উঠল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের নিকটবর্তী কিছু গ্রাম। বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের জেরে এলাকায় বেশ কয়েকটি বাড়ি ধূলিসাৎ হয়ে গিয়েছে। গত বছরও পূর্ব মেদিনীপুরের এগরায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় প্রাণ হারিয়েছিলেন বেশ কয়েকজন। সেই বছরই দত্তপুকুরে মোট 5টি বেআইনি বাজি কারখানায় এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতরও চরম পর্যায়ে পৌঁছেছিল। বিরোধীদের চাপে পড়ে চলেছিল লোক দেখানো ধরপাকড়। কিন্তু তারপরেও রোখা যাচ্ছে না প্রশাসনের নাকের ডগায় রমরমিয়ে গজিয়ে ওঠা বেআইনি বাজি কারখানা এবং সেখান থেকে বিস্ফোরণের ঘটনা। আর এবার সেই একই ঘটনার সাক্ষী পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের মানুষ। উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত দামছড়া পুলিশের অভিযানে উদ্ধার প্রায় 25 কোটি টাকার হেরোইন। ঘটনায় আটক করা হয়েছে সোনামুড়া থানার অন্তর্গত কুলোবাড়ি গ্রামের বাসিন্দা সাহিদুল রহমানকে। উত্তর ত্রিপুরার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী তিনি জানিয়েছেন, নির্ভরযোগ্য গোপন তথ্যের ভিত্তিতে সোমবার রাতে দল বল নিয়ে মাদক বিরোধী অভিযানে নামেন দামছড়া থানার ওসি।
অভিযানকালে TR 01 BV 0595 নম্বরের একটি হুন্ডাই গাড়িতে তল্লাশি চালিয়ে 177টি প্লাস্টিকের সাবান কেস থেকে 2.212 কেজি হেরোইন বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্তকৃত হেরোইনগুলির আন্তর্জাতিক বাজার মূল্য কমপক্ষে 25 কোটি টাকা। ধৃতকে জেরা করে আর কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কোথা থেকেই বা এই হেরোইন আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এই সমস্ত তথ্য জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে গ্রেফতার করা হয়েছে। ত্রিপুরার খোয়াই জেলার অন্তর্গত মুঙ্গিয়াকামি এলাকায় নিষিদ্ধ কাফ সিরাপ ফেন্সিডিল সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। তেলিয়ামুড়ার মহকুমা পুলিশ আধিকারিক আর সুদাম্বিকা জানান, গোপন সূত্রে খবর পেয়ে মুঙ্গিয়াকামি এলাকায় বাসিন্দা সঞ্জয় গান্ধী দেববর্মার বাসভবনে অভিযান চালায় পুলিশের একটি দল। তল্লাশিতে দেববর্মার বাসভবন থেকে বিপুল পরিমাণে মাদক দ্রব্য উদ্ধার হয়। 2018 শিশি ফেন্সিডিল, 4 কেজি মাদক দ্রব্য সহ একটি মেশিন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত ফেন্সিডিল এবং মাদক দ্রব্যের আন্তর্জাতিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে ধারণা পুলিশের। ঘটনায় জড়িত সন্দেহে সঞ্জয় গান্ধী দেববর্মা সহ আরও দুই সহযোগীকে আটক করেছে পুলিশ। বাণিজ্য নগরী মুম্বাইতে ফের অভিনেত্রীর রহস্য মৃত্যু। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের আন্ধেরির ওসিওয়ারা এলাকাতে। 37 বছর বয়সে জীবনাবসান রূপলী পর্দার এক অভিনেত্রী। গলায় ফাঁস দেওয়ার কারণে নূর মালবিকা দাস নামের ওই মহিলার মৃত্যু হয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। অভিনেত্রীর বাড়ির থেকে পচা দুর্গন্ধ পেয়ে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পরে পুলিশ বন্ধ ফ্ল্যাটের দরজা ভেঙে ওই অভিনেত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার করে। দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। কী কারণে এই ঘটনা, তা তদন্ত করে দেখছে মুম্বাই পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মালবিকা দাসের প্রতিবেশী, বন্ধুবান্ধব সহ ইন্ডাস্ট্রির লোকেদেরও। খবর দেওয়া হয়েছে অভিনেত্রীর বাড়ির লোকেদের। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত বাড়ির লোকের কোনো প্রতিক্রিয়া মেলেনি। রানীগঞ্জে ডাকাতির ঘটনায় পুলিশের জালে আরও এক দুষ্কৃতী। বিহারের সিওয়ান থেকে সোনু সিং নামক ওই দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। এই নিয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার দুই। গত রবিবার রানীগঞ্জের একটি নামি দামি সোনার দোকানে হানা দেয় দুষ্কৃতীরা এবং অবাধে লুটপাট চালায়।
ডাকাতির পর পুলিশের সঙ্গে গুলির লড়াইও চলে চার দুষ্কৃতীর। দুষ্কৃতীদের একজন পুলিশের গুলিতে জখম হয় বলে জানা যায়। পরে বাইক ফেলে রাস্তায় দাঁড়িয়ে থাকা চার চাকা একটি গাড়ি ছিনতাই করে সেখান থেকে ঝাড়খণ্ডে পালিয়ে যায় তারা। এই ঘটনায় ঝাড়খণ্ডের গিরিডি থেকে সুরজ কুমার সিং নামে একজনকে আগেই গ্রেফতার করেছিল পুলিশ। সুরজকে জেরা করেই সোনুর সন্ধান পায় পুলিশ। সেই অনুযায়ী অভিযান চালিয়ে সোনুকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের গুলিতে জখম হওয়ার কারণে বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশি প্রহরায় চিকিৎসাধীন সোনু। সোনা দানা সহ লুটের মালপত্র উদ্ধার হয়েছে। পাশাপাশি 42 রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিনও উদ্ধার হয়েছে। রাজ্যে ভোট পরবর্তী ফল প্রকাশের পর আরও বেপরোয়া হয়ে উঠেছে শাসক দলের নেতাকর্মীরা। দিকে দিকে বিজেপি সহ অন্যান্য বিরোধীদের উপর নেমে আসছে শাসক দলের লাগামহীন অত্যাচারের ঘটনার খবর। আর এবার উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সাহেবখালী অঞ্চলের রমাপুর 158 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি বিমল আড়ির বাড়িতে চলল ভাঙচুর এবং লুটপাট। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। বুথ সভাপতি বিমল আড়ি অভিযোগ করেন, তার বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। গত রবিবার আসানসোলের রানীগঞ্জে সোনার দোকানে চলে দুষ্কৃতীদের তাণ্ডব। আর এবার রাতের অন্ধকারে পরপর সোনার দোকান সহ একাধিক দোকানের সামনে লাগানো সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়ার খবর সামনে আসছে। বেলুড়ের গিরিশ ঘোষ রোডের ঠাকুরন পুকুর এলাকায় এই ঘটনা ঘিরে ছড়ায় তীব্র চাঞ্চল্য। আতঙ্কে স্থানীয় ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এলাকায় বড় ধরনের অপরাধমূলক কার্যকলাপের ঘটনার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ওই ঘটনা ঘটানো হয়েছে। এলাকার সোনার দোকান, ওষুধের দোকান, শাড়ির দোকান সহ একাধিক দোকানের সামনে থাকা প্রায় 10টি সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে সিসিটিভি ক্যামেরা ভাঙা হয়েছে তার ছবি ধরা পড়েছে অন্য সিসিটিভি ক্যামেরাতে। সেই ফুটেজ ব্যবসায়ীরা পুলিশের হাতে তুলে দিয়ে বেলুড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালানো হচ্ছে।